ভাবি বলে, আমার আম্মা নাকি আমার ভাতিজিকে নজর দেয়। প্রথমে শুনে হেসে উড়িয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো ছোটখাটো অভিমান, পরিবারেতেও এমন হতেই পারে। কিন্তু ধীরে ধীরে দেখি বিষয়টা খুবই স্বাভাবিক নয়। আমার ছোট ভাইয়ের সংসার, ছোট পরিবার, সে, তার স্ত্রী আর ছোট্ট একটা ফুটফুটে মেয়ে, নাম তার রিমু, আমাদের সবার আদরের রিমু। আম্মা মাঝে মধ্যে গ্রাম থেকে আসেন নাতনির মুখ দেখতে। এসেই যেন ওকে নিয়ে বুঁদ হয়ে যান। ওর চুল বেঁধে দেন, ওর জন্য পায়েস রান্না করেন, প্রতিদিন কপালে তেল মালিশ করেন। আবার একটু পরপর বলেন, এই মেয়ের চোখে কার নজর লাগবে জানি না। আম্মার এই নজর লাগবে কথাটা ভাবির কানে কেন জানি কাঁটার মতো বিঁধত। প্রথম প্রথম আমিও বুঝিনি ব্যাপারটা, ভাবতাম মা হয়ে বুঝি এমন ভাবেন। তারপর একদিন ভাই একটু ঘুরিয়ে বলল, ভাবি বলছে আম্মা নাকি কেমন নজর দেয় ওর মেয়েকে, একটু বেশি চোখে চোখে রাখে, যত আদর করে তার থেকেও বেশি ভয় ধরে চোখ লাগবে, খারাপ কিছু হবে। আমার মাথায় ঘুরতে থাকলো, এতটুকু বাচ্চার জন্য এমন চিন্তা, আম্মা তো কখনো কোনো খারাপ চোখে দেখেন না কাউকে। তারপর একদিন ঘটনা ঘটলো। তখন আম্মা ভাইয়ের বাসায়, দুপুরবেলা রিমু ঘুমিয়ে পড়েছে, আম্মা পাশে বসে হাত বুলিয়ে দিচ্ছিল। ঠিক তখনই ভাবি ঘরে ঢুকলো। মুখটা অদ্ভুত রকম কালো, চোখে মুখে অস্থিরতা। কোনো কথা না বলে উঠে গেল পাশের ঘরে। আমি সেটা লক্ষ্য করেই বুঝলাম কিছু একটা আছে যা বারবার জমা হচ্ছে মনে হয়। সন্ধ্যায় ভাবিকে বাইরে পাঠিয়ে আম্মা চুপচাপ ভাবির কাছে গেলেন। দরজা ভেজানো, শুধু নিচু গলায় দুটো শব্দ শুনলাম, তুই কি আমার উপর কষ্ট পাস মা? ভাবি প্রথমে কিছু বলল না, চুপ করেছিল কিছুক্ষণ। তারপর ধীরে ধীরে বলল, আপনি বুঝবেন না, আমি শুধু ভয় পাই। এখনকার দিনে কেমন কেমন ঘটনা ঘটে চারপাশে। মেয়েকে নিয়ে একটু বেশি ভাবি বলেই হয়তো আপনার আদরের ভেতরেও কখনো কখনো ভয় খুঁজে পাই। আম্মা কেঁপে উঠলেন যেন, তারপর খুব শান্তভাবে বললেন, ভয় পাবি না মা, আমি তোর মতো করেই ভালোবাসি রিমুকে। মায়ের চোখে যেমন মায়া, দাদির চোখেও তেমনই আশীর্বাদ। এই চোখ দিয়ে শুধু দোয়া ঝরে, নজর নয়। ভাবি হঠাৎ চোখ মুছলেন, যেন বোঝাতে চাইলেন এতদিন জমে থাকা ভুলভ্রান্তি আজ এক মুহূর্তে হাওয়া হয়ে গেল। রিমু তখন ঘুম থেকে উঠে এসে দাদির কোলে এসে বসে, ছোট্ট দুই হাত দিয়ে মুখ জড়িয়ে ধরে বলে, দাদু তুমি কখনো চলে যেও না, কেমন? আম্মা তখন রিমুকে জড়িয়ে ধরে হাসেন, আর ভাবি সেই হাসির পাশে দাঁড়িয়ে থাকেন নিঃশব্দে, কিন্তু মুখে একরাশ শান্তি। পরিশেষে একটা কথা কি জানেন, সব দৃষ্টি কিন্তু ক্ষতিকর নয়। কিছু দৃষ্টি আশীর্বাদ হয়ে ছায়া হয়ে থাকে সন্তানের মাথার উপর, আর যতদিন সে ছায়া থাকে ততদিন পৃথিবীর রোদ্দুর তাকে পোড়াতে পারে না। আবার আমাদের সমাজে এমন কিছু দাদা দাদি আছেন যারা ছেলের ঘরের সন্তানদের দুই চোখেও দেখতে পারে না, মেয়ের ঘরের সন্তানরা যেন মাথার মুকুট। আবার এমনও উল্টো আছে, ছেলের বউয়েরা দাদা দাদির আদর সহ্য করতে পারে না, শুধু চায় তাদের নানা নানি আদর করুক। তবে সব দাদা দাদি ছেলের বউ কিন্তু এক না, ভালো মন্দ মিলিয়ে এই দুনিয়া। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর গল্পটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।